নমস্কার টেক প্রেমীরা, কি খবর সবার? তো আজকে আমরা একটা বিষয় আলোচনা করবো, যেটা হচ্ছে এই মুহূর্তে যে কোনো মেট্রো সিটিতে এবং তার সাথে মফস্বল শহরগুলোতে আমরা দেখতে পাচ্ছি কুইক কমার্স যে সার্ভিসগুলো রয়েছে, অর্থাৎ কী হচ্ছে, তোমরা যখন জিনিস যখন অর্ডার করো উইদিন দশ পনেরো মিনিট তোমার বাড়িতে চলে আসে। এবং তার সাথে যে ই-কমার্স, যেটা আমরা এতদিন পর্যন্ত ব্যবহার করে অভ্যস্ত, অর্থাৎ amazon, flipkart, মিন্ত্রা, এই সমস্ত যে সমস্ত সাইট রয়েছে, জিও মার্ট, এরা কিন্তু একটা কী হয় অর্ডার করি, অর্ডার করার একদিন দুদিন এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা কিন্তু সেটা ডেলিভার করে, অর্থাৎ ই-কমার্স। তো আজকে এই ভিডিওতে আমরা জানবো যে ই-কমার্স আর কুইক কমার্স এই দুটোর মধ্যে পার্থক্য কী রয়েছে, কোন কোন জায়গাতে আমরা এগুলো ইউজ করতে পারি, কার বেনিফিট বেশি, কার বেনিফিট কম, এবং এগুলোর অ্যাকচুয়ালি লং টার্ম এফেক্টে কী কী তোমরা সুবিধা পেতে পারো এবং অসুবিধাগুলো পেতে পারো। তো প্রথমেই বলি, আমরা প্রথমে জেনে নিই যে ই-কমার্স। ই-কমার্স হচ্ছে কি, যেগুলো আমরা এতদিন পর্যন্ত অনলাইনে শপিং করে অভ্যস্ত, অর্থাৎ amazon বলো, flipkart বলো, মিন্ত্রা বলো, আরও অনেক সাইট আছে যেগুলোতে কী হয় আমরা একটা জিনিস প্রোডাক্ট কী করি না অর্ডার করি এবং মোটামুটি প্যান ইন্ডিয়াতে আমরা যারা রয়েছি, প্যান ইন্ডিয়া বলো, বাংলাদেশ বলো বা অন্যান্য কান্ট্রি রয়েছে সেখানে বলো, কি হচ্ছে সেই সমস্ত জায়গাতে যখন আমরা অর্ডার করি, অর্ডার করার পর কি হয় না দু থেকে তিন দিন বা এক সপ্তাহ এরকম একটা সময় নিয়ে কিন্তু সেলারের কাছ থেকে আমাদের কাছে সেই জিনিসটা চলে আসে, আমরা পেমেন্ট করি, সেটা ক্যাশ অন ডেলিভারিও করতে পারি বা সেখানে আমরা কিন্তু অনলাইন পেমেন্টও করে রাখতে পারি, ইউপিআইও করতে পারি, কার্ড পেমেন্ট সব কিছু করতে পারি। এবার কি হচ্ছে, এবং এই অর্ডারটা দেবার পরে কিন্তু আমাদের কি করতে হচ্ছে, ওয়েট করতে হচ্ছে, কিছুটা টাইম আমাদের ওয়েট করতে হচ্ছে। সেই ওয়েট করার পর কিন্তু আমাদের কাছে এসে প্রোডাক্টটা পৌঁছাচ্ছে এবং এর জন্য আমাদের আলাদা করে কোনো এক্সট্রা চার্জেস দিতে হতো না এতদিন পর্যন্ত, এখন দিতে হচ্ছে। এবার এই চার্জেসের ব্যাপারটাও আমি দুটোর সঙ্গে কুইক কমার্স এবং ই কমার্সের সঙ্গে তুলনা করে বোঝাবো। এইবার এটা এক কথায় বুঝতে পারলে যে ই-কমার্স কি, যে তোমরা অর্ডার করছো, ধরো একটা প্রোডাক্ট দিল্লিতে আছে, সেটা কিন্তু তোমার কাছে ওয়েস্ট বেঙ্গলে চলে আসবে কোনো অসুবিধা ছাড়া, ঠিক আছে। এরপরে কুইক কমার্স, কুইক কমার্সে কী হচ্ছে না, কুইক কমার্সের ক্ষেত্রে ধরো তুমি আজকে কলকাতায় বাস করছো, বর্ধমানে বাস করছো, দুর্গাপুরে বাস করছো, শিলিগুড়িতে বাস করছো, সেই ক্ষেত্রে এই সমস্ত কুইক কমার্সগুলো ডার্ক স্টোর তৈরি করে। ডার্ক স্টোর জিনিসটা কি, ডার্ক স্টোর হচ্ছে এমন একটা স্টোর যেখানে কি হচ্ছে না তারা প্রোডাক্ট, ধরো নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিস মানুষেরা আমরা ব্যবহার করি তাদের স্টোর একটা করে রাখছে, সেই জিনিসের একটা স্টক নিয়ে স্টোর করে রাখছে এবং সেইখানে কিন্তু অফলাইন সেলের কোনো ব্যাপার না। শপিং মলে কী হয়, আমরা অফলাইন গিয়ে কিন্তু বিক্রি জিনিস যেগুলো হয় সেগুলো আমরা কিনে নিয়ে আসতে পারি, এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার না, জাস্ট স্টোর করে রাখা হচ্ছে, তোমরা অর্ডার করছো, সে তাদের মোবাইলে চলে যাচ্ছে, নোটিফিকেশান দেখছে এবং যে ডেলিভারি গাই রয়েছে সেই ডেলিভারি এসে তোমাকে প্রোডাক্টটা ডেলিভারি করে দিচ্ছে, তার জন্য তারা একটা ফিস পাচ্ছে, সেটা তো সম্পূর্ণ আলাদা ব্যাপার। তো কুইক কমার্স কিন্তু এন্টায়ার ইন্ডিয়াতে সব জায়গাতে পসিবল নয়, শুধুমাত্র মেট্রো সিটিগুলোতে এবং মফস্বল শহরগুলোতেই পসিবল। কেননা ধরো যদি রুরাল এরিয়াতে করা হয়, সেই রুরাল এরিয়াতে বা গ্রামাঞ্চলে যদি করা হয়, সেই সমস্ত এরিয়াতে ডার্ক স্টোর খোলা এবং জিনিসপত্র রাখা এবং ধরো সেই জিনিসগুলো যেহেতু ডিমান্ড কম রুরাল এরিয়াতে, সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা ড্রব্যাক। এইবার কুইক কমার্সের সুবিধা কী? সুই কুইক কমার্সের সুবিধা হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি, মানে ধরো আজকে তুমি রান্না করছো, রান্না করতে করতে তোমার আলু শেষ হয়ে যাচ্ছে, তোমাকে আর বাজারে বেরোনোর দরকার নেই, তুমি আরামসে মোবাইল খুললে যেগুলো আছে blinkit, zepto, হ্যাঁ আরও অন্যান্য swiggy instamart রয়েছে, এগুলোতে তুমি অর্ডার করলে আরামসে কিন্তু চলে আসছে তোমার বাড়িতে উইদিন দশ থেকে পনেরো মিনিট। তুমি রান্না করতে করতে কিন্তু জিনিস অর্ডার দিতে পারছো, তোমার কাছে চলে আসছে। এইবার কিছু প্লাস পয়েন্ট এবং মাইনাস পয়েন্ট বলি। এখন পর্যন্ত যে এই সমস্ত যে ই-কমার্স সাইট রয়েছে, সেই ই-কমার্স সাইটগুলোতে সব কিছু জিনিস পাওয়া যেত, এভরিথিং এ টু জেড, ঠিক আছে। এইবার এই কুইক কমার্স সার্ভিসগুলো তাদের বিজনেস এক্সপ্যান্ড করার জন্য কিন্তু সমস্ত প্রোডাক্ট এখানে বাড়াচ্ছে। এখন পর্যন্ত তোমরা এখানে ইলেকট্রনিক্স গ্যাজেটস পাচ্ছ, মোবাইল পেয়ে যাচ্ছ, সব রকম মোবাইল নয়, কিছু কিছু মোবাইল পাচ্ছ, এমনকি এয়ার কন্ডিশন থেকে আরম্ভ করে হ্যাঁ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে আরম্ভ করে সব কিছু। এতদিন পর্যন্ত আমরা খাবার পেতাম এবং খাবারের সাথে সাথে কিন্তু এখন এগুলো অ্যাড হয়েছে। মুদিখানা থেকে আরম্ভ করে চাল ডাল নুন আলু থেকে আরম্ভ করে মোবাইল ফোন, ঘড়ি, চশমা সব কিছু পেয়ে যাবে, সব কিছু এ টু জেড, ঠিক আছে। তো এবার সুবিধা দেখো, কুইক কমার্সের প্রথম একমাত্র সুবিধা হচ্ছে ইনস্ট্যান্ট ডেলিভারি। ইনস্ট্যান্ট তোমার কোনো জিনিস লাগবে তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে। এইবার এই কুইক কমার্সে এটা যত যেমন ভালোভাবে পাওয়া যায়, তার কিছু ড্রব্যাক আছে। যেমন এক হচ্ছে হ্যান্ডেলিং ফি। ভাই হ্যান্ডেলিং ফি প্রথমে দু এক টাকা ছিল, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু এখন আস্তে আস্তে handling fee, processing fee, cash on delivery fee, এইরকম সার্ভিসগুলো কিন্তু বাড়ছে। যেটা আমার পার্সোনালি মনে হচ্ছে ভাই আমি যদি হ্যান্ডেলিং ফি এত টাকা দিই, ডেলিভারি ফি একটা সময় নিত, প্রাইম প্রাইম ইত্যাদি সাবস্ক্রিপশান নিয়ে নিলে কিন্তু ডেলিভারি ফি তখন মনে থাকতো না। বা ধরো যেমন বলি, ধরো দুশো টাকার কিছু কেনাকাটা করলে ডেলিভারি ফ্রি হয়ে যাচ্ছে তুমি যদি প্রাইম থাকে। এবার আস্তে আস্তে কী হচ্ছে, ধরো তুমি সাত কিলোমিটার পর্যন্ত তোমার ডেলিভারি ফ্রি রয়েছে, এবার সাতের জায়গায় আট হয়ে গেল, ডেলিভারি ফ্রি সেখানেও নিচ্ছি। এবার এখানে অনেক সার্ভিস চার্জ, ধরো তুমি একটা পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিনছো, আমি এক্সাম্পলের জন্য পঞ্চাশ টাকা বলছি, অনেকে বলতে পারে যে পঞ্চাশ টাকার প্রোডাক্ট কিনবে তাও বাড়িতে এসে দিয়ে যাবে, এটা কীরকম ব্যাপার। আমি এক্সাম্পলের জন্য বলছি যে পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট কিনছি, তাতে হ্যান্ডেলিং ফি চাপছে, আচ্ছা জিএসটি চাপছে, তাতে আবার ধরো ডেলিভারি ফি চাপছে, সার্জ চার্জ আছে, হাই ডিমান্ড থাকলে তার একটা এক্সট্রা চার্জ যাচ্ছে, হ্যান্ডেলিং ফি এবং ক্যাশ অন ডেলিভারির জন্য অনেকে কিন্তু আলাদা এক্সট্রা পে করতে হচ্ছে। তো এই ক্ষেত্রে আমার মনে হয় এই সমস্ত চার্জ কুইক কমার্সে যেমন ছিল, এখন কিন্তু ই কমার্সেও আমরা দেখতে পাচ্ছি। ই কমার্সেও কিন্তু এখন যেমন secure packaging, processing fee, E M I processing fee, এই ধরনের অনেক চার্জেস কিন্তু চলে আসছে। এবং প্রত্যেকটা কোম্পানি কি চাইছে, বিজনেস করতে চাইছে, রেভিনিউ বাড়াতে চাইছে। তো অ্যাজ এ কনজিউমার আমাদের কি করা উচিত? দেখো, যখন তোমার অ্যাকচুয়ালি দরকার জিনিসটা, যখন তোমার অ্যাকচুয়ালি দরকার, সেই ক্ষেত্রে তোমার কোনো এমার্জেন্সি পারপাসে বলো, তুমি অবশ্যই ব্যবহার করবে। এবং কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে এই সমস্ত ই-কমার্স বা কুইক কমার্সে কিন্তু অ্যাডিক্টেড হয়ে যাওয়া আমার মনে হয় এটা কিন্তু একদমই বেকার। কেননা এক্ষেত্রে কিন্তু আমাদের কনজিউমারদেরই কিন্তু মেন প্রবলেম। কারণ আমরা যদি পুরোপুরি একটা জিনিসে চলে আসি তাহলে কি মনোপলি বা ডুওপলি এই ধরনের জিনিসগুলোর সৃষ্টি হবে, তখনই কিন্তু আমাদের এক্সট্রা পয়সা আমাদের দিতে হবে। ধরো তুমি আজকে বাজারে যাচ্ছ, বাজারে তুমি হেঁটে গেলে বা তুমি একটা অটো করে গেলে বা একটা টোটো করে গেলে, সেই ক্ষেত্রে তোমার যে কস্টিংটা আসছে এইখানে তুমি কিন্তু হিসাব করে যদি দেখো তোমার ডেলিভারি চার্জেস বা ইত্যাদি সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমার এখানে অনেক বেশি কস্টিং পড়ে যাচ্ছে। আমি এটা পার্সোনালি দেখেছি অনেকবার শপিং করে, সেক্ষেত্রে কিন্তু তোমার এক্ষেত্রে লসই হচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি তুমি তোমার নিজের অ্যাকচুয়ালি টাকা বাঁচাতে চাও তাহলে কিন্তু এই সমস্ত অনলাইন যে সার্ভিসগুলো রয়েছে সেই অনলাইন সার্ভিসগুলো ব্যবহার করো তখনই যখন তোমার প্রয়োজন, কিন্তু যখন তোমার অ্যাকচুয়ালি প্রয়োজন নয়, আননেসেসারি আননেসেসারি টাইমে কিন্তু আমার মনে হয় এগুলো ব্যবহার করা কিন্তু খুব একটা মানে আমি বলবো আমার পার্সোনালি কিন্তু পছন্দ নয়। তো দেখো এবার তোমরা তোমাদের কি মনে হচ্ছে অ্যাকচুয়ালি, যদি ভালো লাগে অবশ্যই ইউজ করো, আর যদি না ভালো লাগে তাহলে কিন্তু তোমরা লোকাল শপগুলোকে ইউজ করতে পারো, কারণ লোকাল শপ কিন্তু ভাই সারা জীবন থাকবেই থাকবে। তো ভাই এই আজকে ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি ভিডিওটাকে ভালো লাগে কী করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, চলো টাটা।